आज की रात मजा।
দেওয়া আছে। এই যে দেখেন, তারপর আবার এখানে ক্যাসেট আছে, এই যে ক্যাসেটও চলবে, ক্যাসেটও চলবে, এটা তো একটা ব্লেন্ডার আছে, এই যে এটা হচ্ছে।
পনেরোশো টাকা।
আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমাদের এখানে জাপানের অরিজিনাল কিছু সোনির সিস্টেম আসছে, দেখেন এদিকে আসেন একটু দেখান। এই যে এগুলো হচ্ছে জাপানের অরিজিনাল সোনি, ঠিক আছে? এটা হচ্ছে জাপানি সেট। তো এই সেটের সাথে আমি দুইটা স্পিকার, এই যে স্পিকারে দেখেন কোয়ালিটিফুল টুইটার আছে এখানে, এখানে একটা টুইটার, এরকম সেটগুলো বেশিরভাগই খুঁজে। তো আমাদের কাছে বেশা বেশি আসে না, অল্প আসছে। আমি অল্প সেট কিছু মাল নিয়ে আমি এখানে দিচ্ছি ভিডিওর মধ্যে, যার প্রয়োজন আমাকে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া দেওয়া হবে, এখানে নক দিলে হবে। যা হোক আমি বলে দিচ্ছি। এই যে দেখেন এগুলো হচ্ছে অরিজিনাল, একদম অরিজিনাল কোয়েল। আর এই যে এই সেটটা হচ্ছে মেড ইন জাপান, দেখেন এখানে ওয়ার্ডটা দেওয়া আছে, এখানে হচ্ছে সিস্টেম আপনার সাউন্ডের একটা আমরা বানাইছি অলরেডি, তো এখানে দেওয়া আছে। এই যে দেখেন এখানে প্রোগ্রাম সিস্টেমটা এখানেও দেওয়া আছে, ঠিক আছে? আবার এখানে উপরেও দেওয়া যাবে। তো আমি জিনিসটা দেখাই, এখানে সিডি চলবে এটা দিয়ে, এই যে এখানে সিডি, তারপর আবার এখানে ক্যাসেট আছে, এই যে ক্যাসেটও চলবে, ক্যাসেটও চলবে, ঠিক আছে? এগুলো হচ্ছে যে আপনার এই অরিজিনাল এরকম দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের মাল, সোনির মাল, দেখছেন সোনির মাল, অরিজিনাল সোনির মাল। তো এই জিনিস এইগুলো হচ্ছে সাউন্ড, অনেক সুন্দর সাউন্ড, ওগুলো বিয়ের অনুষ্ঠানে প্রোগ্রাম করেছে ওইরকম সাউন্ডের মতো শোনা যাবে। তো এখানে এই সোনির সেটটা যদি কেউ নিয়ে যদি নিতে চায়, আমি দামটা বলতেছি। তারপর এর আগে এই জিনিসটাও দেখা, এটা হচ্ছে পানিয়ারের একটা মাল, ঠিক আছে? এটা হচ্ছে যে ফাইভ বাই ওয়ান, মানে পাঁচটা স্পিকার, এক দুই তিন চার পাঁচ, ব্লুটুথ সহকারে আছে যে অলরেডি আমরা চালাইছি, এখন স্টপ করলাম। তো এগুলো হচ্ছে যে দেখেন খুব সুন্দর, এই যে একটা, এই যে স্পিকারের কোয়ালিটি গুলো, এগুলা আপনার যে কোনো জায়গাতে এগুলো ইউজ করতে পারবে, বাজাইতে পারবে, ঠিক আছে? এগুলো হচ্ছে যে অরিজিনাল, এগুলো বাইরের দেশের প্রোডাক্ট। আমি পিছনে একটু দেখাই, এই যে দেখেন পিছনে একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। তো এটার সাথে আমি ব্লুটুথ সহকারে এটার সাথে পাঁচটা স্পিকার দিব, ঠিক আছে। এই যে দুইটা, আর এইখানে দুইটা, এখানে একটা, ঠিক আছে। এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা, এগুলার প্রাইস পনেরো হাজার টাকা, তবে একদম না। আর এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। এটা আমি রাখবো দুটা স্পিকার, একটা হচ্ছে যে এম, ঠিক আছে, সোনির অরিজিনাল জাপানের। কেউ নিলে আমার কাছ থেকে ছালাই ভালো হয়। এখানে একটা দেখান, এটা চালাইছে অলরেডি, রানিং আছে, স্টপ করলাম, দুটো স্পিকার সেম। তো এটা সিস্টেমও যে এখানে বলছি যে এটা সিস্টেমও এখানে দেওয়া আছে, ঠিক আছে। এটা অটোমেটিক চালাইছি। তো আপনার এখানে সিডি, এটা এগুলো আবার ডুপ্লেক্স সিস্টেম। এই যে দেখেন এখানে কোথায় করা নাম লেখা আছে সোনি। এই যে দেখেন এখানে দুই দুই পার্টের এগুলো স্পিকার, এগুলো দুই পার্টের স্পিকার। তো আপনার এই স্পিকারটাও পঁচিশ হাজার টাকা, তবে এক দামে সেল করবো না, আমি আলোচনার মাধ্যমে দিয়ে দিব। তো যা হোক, এই আমি এটা আলোচনার মাধ্যমে দিয়ে দিব, ঠিক আছে। তো রেটটা বললাম, আরো কমায় রাখবো, আরো কমায় রাখবো, ঠিক আছে। তো এই যা হোক, এখানে আরো কিছু মাল আছে। এই যে এগুলা হচ্ছে যে দেখেন, এগুলা হচ্ছে রাইস করতে পারবে, এগুলো হচ্ছে রাইস কুকার, রাইস করতে পারবে আর প্লাস রান্না বান্না করতে পারবে। এক পিস তিন হাজার টাকা করে। এগুলো কেবল দিয়ে দেওয়া হবে। এই যে দুই পিস, দুই পিস আছে, তারপর বড়। আবার এখানে আছে চুকাগুলো রাইস করা যাবে। এটা দুই হাজার টাকা, এটা পড়বে দুই হাজার টাকা। ওগুলো সব আজকে আসছে, ঠিক আছে। এই যে এগুলো পনেরোশো টাকা করে, এগুলা কেবলটা দিয়ে দিব। তারপর এখানে একটা আছে, এটা পনেরোশো টাকা। আমি দেখা দিচ্ছি বিভিন্ন কোয়ালিটি। এই যে কালারটাও পনেরোশো টাকা। এগুলোর মধ্যে আমি বলে দিচ্ছি, রান্না করতে পারবে আর সিদ্ধ করতে পারবে ডিম, চা গরম করতে পারবে। এগুলো ইলেকট্রিক কারেন্টের দুশো বিশ ভোল্টের। তো এখানে এক কালার আছে, এটাও পনেরোশো টাকা। তো একটা ব্লেন্ডার আছে, এই যে এটা হচ্ছে যে একশো দশ ভোল্টের ব্লেন্ডার, জাপানের, জাপানি মালটা একশো দশ ভোল্ট থাকে। এই ব্লেন্ডারটা হান্ড্রেড টেন ভিতরে একটা কনভার্ট লাগবে, যে ইউজ করবে ভালো ব্লেন্ডারটা, পনেরোশো টাকা রাখবো এটা। তারপর হচ্ছে যে এখানে আরেকটা সুন্দর জিনিস আছে, এই যে এই জিনিসটা দেখেন, এস এস এর এই ডিম চাটা গরম করতে পারবে, এই যে খুব সুন্দর সিস্টেম, এটা আগে আসা আছে। এই জিনিসটা কেউ নিবে, এই জিনিসটা যদি কেউ নেই আমার কাছ থেকে নিবে এক হাজার টাকা ফিক্সড, ঠিক আছে। আর এখানে কেটলি আছে, এই যে এগুলা, এগুলা পনেরোশো টাকা করে পার পিস। এই যে এক পিস, যে দুই পিস, এই যে এখানে একটা আছে সাদা, এই যে দেখেন একদম ক্লিয়ার। তারপর হচ্ছে যে এটার দাম পড়বে যে ফিক্স এক হাজার টাকা, ওগুলোর দাম পড়বে ফিক্স এক হাজার টাকা, ঠিক আছে। এগুলো ফ্রেশ, এগুলা তলাগুলো দিয়ে দেওয়া হবে। আর কেউ যদি এটা নেয় এগুলো কম, এটা নিলে এটা রাখবো যে আমি সাতশো টাকা। আবার এস এস এর বডি এটা রাখবো এক হাজার টাকা, এটা এক হাজার টাকা। তারপর এখানে কিছু দেখেন সিডি আসছে, এই যে বড় সিডি, সিডিটা কেউ যদি নেয় আমার কাছ থেকে নিতে পারবে এক হাজার টাকা দিয়ে, কার্ড দেওয়া আছে, এক হাজার টাকা দিয়ে নিতে পারবে। আর এগুলো পাঁচশো টাকা করে, এগুলো পাঁচশো টাকা। এখানে একটা আছে, এটাও পাঁচশো টাকা, ঠিক আছে, এটাও পাঁচশো টাকা। তারপর এখানে এখানে যে মাইক্রোফোন আছে, মাইক্রোফোনটা কেউ যদি নেয় এক হাজার টাকা। এগুলা এম এর সাথে আসছে, এগুলা কেউ যদি এই সোনির এম এগুলোর সাথে ব্যবহার করতে পারবে। তারপর এখানে একটা আছে যে এটা তার অনেক লম্বা দেখতেছি, মাইক্রোফোনটা মনে হয় ব্লুটুথ সহকারে আছে, এই যে দেখেন ব্লুটুথ সহকারে আছে। এই মাইক্রোফোনটা যদি কেউ নেয় সাড়ে তিন হাজার টাকা, এটা সাড়ে তিন হাজার টাকা। আবার সেম এখানে ওইটা সিস্টেম এরকম একটা আছে, ব্যাগ ব্যাগ সহ পড়ছে, এটা পড়বে যে পনেরোশো টাকা। এটা এটা চেয়ে একটু বাড়ি, এই যে এটা একটু হালকা সেজন্য এটা একটু বাড়ি, এটা পনেরোশো টাকা, আর এটা সাড়ে তিন হাজার টাকা। আর এখানে একটা এই যে রেডিও আসছে হান্ড্রেড টেন ফিলিপসের রেডিও, এগুলা সব জাহাজের বাইরের দেশে, ঠিক আছে। এই রেডিওটা কেউ নিলে পড়বে রাখবো যে দুই হাজার টাকা, খুব দারুণ মানে ইনটেক হিসাবে রাখতে পারবে, তবে এক দামে না, এটা আমাকে ফোন করলে আমি আর একটু কমাই দিব, ঠিক আছে। তাহলে ঠিক আছে, ওকে।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।